তো দেখো কত রকমের মাছ পেলো আমার বর, তো সেটাই শেয়ার করবো তোমাদের সাথে।
তো এই দেখো দেখো কত সুন্দর। এখন দেখো রাস্তা দিয়ে যাচ্ছি, আর এই দেখো সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। তো ফোন করলো দুটো মাছ পেয়েছে, তো সেই মাছ দুটো আনতে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো কি মাছ পেয়েছে। পুরো ভিডিওটা দেখে দেখো। তো চলো।
আর আমি সাইকেল চালাচ্ছি, দেখো পাঁচ থেকে দশ মিনিট লাগে কিন্তু আমাদের বাড়ির পিছনে এই বিল।
তো এই দেখো চলে এসেছি, কি মাছ পেয়েছো দেখাও এবার।
ওটা মন দিয়ে মাছ ধরছে দেখতে পাচ্ছ। আর আমি এখন জাল থেকে মাছগুলো নিয়ে আসবো, জলের মধ্যেই রাখা আছে যাতে জ্যান্ত থাকে। তো দেখো যেভাবে চুবিয়ে রেখেছে জলে। তো এখন আমি এখান থেকে এটা তুলে নিলাম। আর কিভাবে লাফাচ্ছিল দেখো মাছগুলো, দেখতে পাচ্ছ। আমি ফার্স্টে ভেবেছিলাম দুটো মাছ পেয়েছে, তো দুটোর জন্য আমাকে ফোন করেছিল, কিন্তু এসে দেখি অনেকগুলো পেয়ে গেছে। আর দেখো ব্যাগের মধ্যে ভরে নিচ্ছে এখন, এটা বাড়ি থেকে নিয়ে এসেছে ব্যাগটা আমি। তো চারটেই মিডিয়াম সাইজ। আর এখন আমি বাড়ি যাব।
মাছ নেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি সাইকেল চালিয়ে। এই দেখো আমি আর ওইদিকে সাইকেল আমার ছেলে। আর দেখো দেখো কত সুন্দর পরিবেশ।
আড়াইটার বেশি বাজে এখন, সূর্যটাও ডুবে যাচ্ছে আস্তে আস্তে। আর এদিকে দেখো পুজো হয়ে গেলে এই বটগাছের নিচে ঠাকুরগুলো রেখে যায় সব। তো তারপরে এখান দিয়ে যাওয়ার পর দেখো রজনীগন্ধার চাষ, আর এই পাশে দেখো পুকুর, কত সুন্দর না পরিবেশটা। শীতের যত ফসল আছে মোটামুটি সবই এখানে চাষ করেছে, দেখতে পাচ্ছ ফুলকপি।
বাড়িতেও চলে এসেছি। চাষ দেখতে পাচ্ছ? এ দেখো রজনীগন্ধা, আর সাইডে এই যে লেবু দেখো, আর এদিক দিয়ে কাটা দিয়েছে দেখছো, কাটা দিয়ে রেখেছে যাতে কেউ লেবু ছিঁড়তে না পারে।
কিন্তু আমি ছিঁড়ে ফেলবো।
এ দেখো কাটা, সব দিকে কাটা দিয়া।
কি খালি ভিডিও করার নাকি?
আর এই দেখো, তো এই দেখো লেবু, দেখতে পাচ্ছ কত লেবু
অনেকে বসে তারটা আছে।
ফুল হয়েছে এই যে ওইদিকে। তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না। সুন্দর পরিবেশ। আর একটা জিনিস দেখাই তোমাদের।
আর শীতের যে সবজিগুলো চাষ হয় তোমাদেরকে দেখাবো, দেখো কি সুন্দর। এগুলো হচ্ছে বাঁধাকপি, এখনো ছোট আছে। আমরা এগুলো দেখতে দেখতে এখনো বাড়ির কাছে চলে এসেছি প্রায়। আর এই সাইডে দেখো পুকুরগুলো কত সুন্দর লাগছে দেখতে। আজকের মতো এই পর্যন্তই ছিল ব্লগটা।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করছি ভালো লাগবে। আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।